সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আরেকটি নতুন ধরনের নতুন বিস্কিট বা প্যাকেট নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অলিম্পিক কোম্পানির ফার্স্ট চয়েস সল্টেড বিস্কিটটি আপনাদের সামনে হাজির করা হয়েছে। তো আপনারা এটা দেখুন, প্যাকেজিংয়ের কোয়ালিটিটা মোটামুটি আলহামদুলিল্লাহ আমার কাছে বেশ ভালোই লাগছে। সাদা গ্রিন, হোয়াইট গ্রিন, এটা অলিম্পিকের ফার্স্ট চয়েস সল্টেড বিস্কিট, দুর্দান্ত স্ন্যাক্স। হুম এই যে গ্রাফিক্সটা আপনাদের সামনে দেখতে পাচ্ছেন, এখানে উৎপাদন তারিখ সতেরো বারো তেইশ, মেয়াদ ষোলো ছয় চব্বিশ, সর্বোচ্চ খুচরা মূল্য পঞ্চাশ টাকা। এই যে নিট ওজন একশো পঞ্চাশ গ্রাম, আশি গ্রাম। এখানে দেখতে পাচ্ছেন বিএসটিআই অনুমোদিত হালাল। আপনার পরিবেশ সুস্থ রাখুন বা পরিচ্ছন্ন রাখুন। এখানে সল্টেড বিস্কিট একটা কোড দেওয়া আছে। এখানে পুষ্টিগত গুণগত মান, অলিম্পিক কোম্পানি অবশ্যই আপনারা জানেন একটি গুরুত্বপূর্ণ এবং ভিআইপি কোম্পানি। তো এখানে একশো আশি গ্রাম বিস্কিটের দাম দেওয়া আছে পঞ্চাশ টাকা। আমরা প্যাকেটটি ছিঁড়ে দেখি। এই যে বন্ধুরা, প্যাকেটটি আপনাদের সামনে দেখতে পাচ্ছেন, বিস্কিটের কোয়ালিটি এটা মানে বেশ কোয়ালিটি cookies মনে হচ্ছে, কোয়ালিটি ফুল। এখানে বিস্কিটের পরিমাণ আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পিস বিস্কিট আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বিস্কিটটি দেখতে মোটামুটি দেখতে সুন্দর, সল্টেড টাইপের। আমরা ট্রাই করে দেখি কেমন লাগে। মাশাআল্লাহ, হ্যাঁ ভালোই ভালোই মজা লাগছে। তো দর্শক মণ্ডলী, আপনারা মোটামুটি ডায়াবেটিসের ডায়াবেটিস ডায়াবেটিসের রোগীও এই বিস্কিটগুলো খেতে পারবে। চিনি বিস্কিটের চিনি অনেক কম, তো আপনারা ট্রাই করে দেখতে পারেন, বেশ সুস্বাদু, মজাদার আলহামদুলিল্লাহ। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।